Hello guys, welcome back to my YouTube channel. আমি মৌসুমি, তোমরা দেখছো এম কে মৌসুমি ব্লগস। আর আজকে আমি এসেছি রোদ্রে ডিম ভাজতে। হ্যাঁ হ্যাঁ, রোদ্রে ডিম ভাজতে। আমি জানি ভিডিওটা হয়তো অনেকের করা হয়ে গেছে, আমি হয়তো শেষে ছিলাম। তো আমি এসেছি আজকে রোদ্রে ডিম ভাজতে। দেখি আদৌ ডিমটা রোদ্রে ভাজা যায় কি না, আদৌ এটা সত্যি কি না। চলো দেখা যাক, ডিমটা আমি ভাজতে যাচ্ছি। কলকাতাতে হয়তো এখন আটচল্লিশ ডিগ্রি গরম, কিন্তু কেরালাতে যে কী গরম গাইস, কি বলবো, এত গরম। যেখানে আজকে তোমাদেরকে ডিম ভেজে দেখাবো রোদ্রে যে কেরালাতে কেমন গরম পড়ে। অতিরিক্ত গরম গাইস, আর থাকা যায় না, এত গরম। তো আজকে দেখবো যে ডিম ভাজাটা আদৌ হয় কি না রোদ্রে। তো চলো,
এই যে আমি তাওয়াটা রোদ্রে দিতে আসলাম। তাওয়াটা এখানে একটু গরম হোক, তারপরে তেল নিয়ে এসে এরপরে তেল দেবো, তারপরে ডিমটা ভাজবো। তাওয়াটা তার একটু গরম হোক।
এই দেখো, তোমাদেরকে রোদ্রুরটাও দেখিয়ে দিই। এখন বাজে হয়তো খুব জোর সাড়ে নটা বাজে এরকমই। এখনই রোদ্দুরের এত তাপ, তাহলে সারাদিন কেমন গরম পড়ে। তাহলে তোমাদেরকেও দেখিয়ে দিই রোদ্দুরটা, যে এত গরম, রোদ্দুরে মানে আর থাকা যাচ্ছে না।
এখন বেশি বাজে না, খুব জোর নটা সাড়ে নটা বাজে, তাই রোদ্দুরের এত তেজ আমি ঠিক মতন দেখতে পাচ্ছি না ক্যামেরাতে। মানে এত রোদ্দুরের তাপ, আমি মানে চোখটা এমনভাবে তাকাতেই পারছি না, সব ঝাপসা ঝাপসা আসছে চোখের সামনে।
গাইজ, এখন আমি যাচ্ছি তেল দিতে। তো এত গরম যে আর এত রোদ্দুর যে যেখানে ডিম ভাজতে গিয়ে আমারই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। পুরো ওড়না দিয়ে মুখ টুক না ঢেকে গেলে মুখ টুক পুড়ে যাচ্ছে। চলো তেল দিই, এবার একটু নেড়ে দেবো।
হে গাইজ, আমি চলে এসেছি এবার ডিমটা দিতে। তো দেখো এবার ডিমটা দিই, তারপরে ডিমটা দেখি ভাজা হয় কি না হয় রোদ্রে আদৌ, এটা কি সত্যি না মিথ্যে। তো চলো দেখি। এই যে চলে এসেছি ডিমটা নিয়ে, আর আমার ক্যামেরা ধরার কেউ নেই বলে আমি ডিমটা আগে থেকে ফাটিয়েই রেখেছি। তেলটা একটু নেড়ে দিই। দেখো দিয়ে দিলাম ডিমটা, এবার একটু লবণ দিয়ে দিই। চলো দেখি ডিমটা ভাজা হয় কিনা, আধা ঘন্টা পরে এসে আবার দেখছি।
হে গাইস, তো চলে এসেছি আমি আধা ঘন্টা পরে। তো দেখতে থাকো যে ডিমটা ভাজা হয়েছে কিনা। আর আজকে আমি ডিমটা খেয়েও দেখাবো তোমাদের। চলো দেখাই যে ডিমটা কেমন ভাজা হয়েছে, আদৌ হয়েছে কিনা। চলো
দেখো গাইস, চলে এসেছি ডিমটার কাছে। দেখে তো মনে হচ্ছে ভাজা ভালোই হয়েছে, রোদ্দুরের এত তেজ। চলো আমি খেয়ে দেখি একটু, কেমন শক্ত শক্ত হয়ে গেছে।
চলো খেয়ে দেখি। হুম, সত্যি গাইস ভাজা হয়েছে ডিমটা। সত্যি গাইস পুরো মনে হয় যে যেরকম ডিম ভাজা হয় না ঘরেতে গ্যাসে বা উনানে, সেরকমই ডিম ভাজা হয়েছে, হেবি সুন্দর খেতে। তো তোমরাও বাড়ি একবার ট্রাই করে দেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো এইভাবেই। বাই।